আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সেল বাই সেভেন সেভেনে আপনাকে স্বাগত। অনেক ভাই আমাদেরকে বলেছিলেন যে Ashokleiyland ষোলো ষোলো বাস এবং কি কিস্তির, মানে কিস্তির বাস হবে নাকি, মানে আমরা বলছিলাম অবশ্যই হবে, আপনারা চ্যানেলে চোখ রাখেন তাহলে পেয়ে যাবে। যে ভাইরা চাইছিলেন যে কিস্তিতে Ashokleiyland ষোলো ষোলো সুপার গাড়িটা মানে দেখতে দেখতে পারতেছেন, সিটের কন্ডিশন একদমই কড়া লেভেলের, এক কথায় বলতে গেলে অসাম। পিসের সাইড টুকটা মানে একদম সেরা। গাড়িগুলার কন্ডিশন দেখতে একদম ফ্রেশ, আপনি যদি দেখেন তাহলে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আমরা মূলত গাড়ির বিজ্ঞাপন দিয়ে থাকি, যারা গাড়ি কিনতে চান তারা জানি মালিকের কাছ থেকে সরাসরি গাড়িটি কিনতে পারেন, তাদের জন্য শুধু আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি কথা বলতে পারবেন। সো গাইস, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এই গাড়িটা কিন্তু তেইশের মডেল, মানে কিছুদিন ধরে গাড়িটি নামানো হয়েছে। গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম আপনারা যদি নিতে চান তাহলে শীঘ্রই নিয়ে ফেলেন, আমি বলবো শীঘ্রই নিয়ে ফেলেন। গাড়িটি বর্তমানে এক টাকারও কোনো কাজ নাই, আপনারা নিশ্চিন্তে গাড়িটি নিতে পারেন এবং কি নিয়ে চালাতে পারেন। সো গাড়িটি চলতেছে হলো, গাড়ির ব্যানার নাম হলো সোনারতরী ব্যানার, আর গাড়ি চলতেছে ঢাকা বরিশাল রোডে। ও গাড়িটি দেখতে অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক নতুন, বুঝতেই তো পারতেছেন তেইশের মডেলের গাড়ি কতটুকু ফ্রেশ হতে পারে। সো গাইস, গাড়িটির রিজনেবল প্রাইস এবং কি অনেক ফ্রেশ কন্ডিশন, এটার মধ্যে কোনো কাজ নাই। সো যারা নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।